বাচ্চা, তুই ওপরে কি করছিস?
জাঙ্গিয়া খুঁজতেছে, ও কেউ যদি চেলি ফেল দেয়।
সোনা, এত ঘন ঘন ফোন করো না।
মার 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 মার।
হ্যালো, CID বলছেন?
হ্যালো, আমি CID থেকে বলছিলাম, ইন্সপেক্টর টেরাপুটি।
স্যার, আমার দাদার আমলে একটা জাঙ্গিয়া প্যান্ট ছিল পূর্বপুরুষের, সেটা চুরি হয়ে গেছে, আপনারা একটু দেখুন।
স্যার, পুকুর পাড় থেকে একটা কেস ছিল ওই জাঙ্গিয়া ফেলে।
হ্যাঁ ঠিক আছে, আমি কেসটা দেখছি।
A few moments later.
এই আমার কারিগর সাহেব যায়, শোন, এটা শোন, এই CID ফোন চুরি করলাম, তাই এতে একটা কেস হয়ে তা সেলাই কাজ তো ভালো হচ্ছে না, চল কেসটা সলভ করে আসি, যাই টাকা ফাঁকা তো পাবান।
वाह क्या लड़का है।
চলি আয়। এই আসবি নাকি দাদা? এই আস্তে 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 আস্তে।
3 hours later.
তোমার বাচ্চা লাভ এসে গেছি, এসে গেছি ওই পারে। তোমার বাচ্চা ঠিক করে বসতে পায় না এখন। ওঠ রে,
A few moments later.
Hello, বলছি আপনি কি জাঙ্গিয়ার বংশধর বলছেন? বলছি আমি তো এই কুকুর পাড়ার মোড়ে। এখন চুপ করে শুনতে পাচ্ছি। হ্যাঁ স্যার।
হ্যালো স্যার, এই তো আমি কুকুর পাড়ার মোড়ে দাঁড়িয়ে আছি। এই তো স্যার, আপনাকে দেখতে পাচ্ছি স্যার।
বাচ্চারা, আমি তোমার স্যার, আমার সামনে দাঁড় কই যাও। হ্যাঁ স্যার, আপনি কি জাঙ্গিয়ার বংশধর?
হ্যাঁ, আমি সেই বংশধর।
বলছি সে আপনার বংশধরের জাঙ্গিয়াটা কি করে চুরি হলো?
স্যার আর বলবেন না স্যার, আমি আমার জাঙ্গিয়াটা ধুয়ে স্যার চালের উপর নেট দিয়েছিলাম স্যার, নেট দিয়ে স্যার আমি একটু বাথরুম করে গিয়েছিলাম স্যার, এসে দেখি স্যার আমার আর জাঙ্গিয়াটা নেই স্যার। আমার জাঙ্গিয়াটা স্যার খুঁজে দিতেই হবে স্যার, নয়তো আমার আব্বা শুনতে পারি স্যার বিশাল মার মারবে স্যার।
ঠিক আছে, ঠিক আছে, না তুমি।
2 hours later.
না, এখানে নেই। আমার লেবারেরা শুয়ারের বাচ্চা কোন জায়গায় গেল খুঁজে আসি গে। শুয়ারের বাচ্চা, তুই ওপরে কি করছিস?
জাঙ্গিয়া খুঁজতেছে, ও কেউ চেলি ফেল দেয়।
A few
গাই দেখতে পাচ্ছেন আমরা কোন কুকুর পাড়ার মাঝখানে আছি। ও মাই গড, কাকু তো ওয়াসা বলছি কাছে কি?
শুয়ারের বাচ্চা, তুমি রিল বানাচ্ছ? চলো।
3 hours later.
সোনা, এত ঘন ঘন ফোন করো না সোনা, আমি এখন ডিউটিতে আছি সোনা, একটা চুমু দাও না।
শুয়ারের বাচ্চা, এনে শুয়ারের বাচ্চা, এখানে ডিউটি না দিয়ে তুমি কি করছো? হ্যাঁ?
মার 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 মার।
Being surrounded.
বাচ্চা সেলাই কাজ তো পারে না, এর একটা ডিউটি দিয়ে আনলাম তাও ঠিক করে পারে না, এদের দ্বারা কিচ্ছু হবে না। আরে বাচ্চা এদিকে আয় তোরা। এরা ফোন, তোরা প্রেম ফেম করছিস, গেম খেলতে আমি বুঝতে পারিস, প্রেম করার বয়স তো আছে আমি বুঝতে পারছি। এটা আমি আর কি মাইনে কাজগুলো ঠিক করবো, ঠিক আছে তো? ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে sir.
A few moments later.
কি হয়েছে?
স্যার কেসটা মনে হয় স্যার হাতছাড়া হয়ে যাবেন স্যার, জাঙ্গিটা স্যার খুঁজেই পাচ্ছি না।
তাহলে মনে হয় আর জাঙ্গিয়া আর পাওয়া যাবে না, আমাদের কেসটা হাতছাড়া হয়ে যাবে না এবার, বোঝা যাচ্ছে।
স্যার স্যার জাঙ্গিয়ে তো পাওয়া গেছে স্যার, চলুন স্যার।
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ চলো।
2 hours later.
Sir ওই দেখুন স্যার।
তাহলে শুয়ারের বাচ্চা, তুই এই জাঙ্গিয়ার জন্য আমাদের এতটা খাটালি। হ্যালো বন্ধুরা, আমাদের CID ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। তোমাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, আর আমাদের পাশে থাকবে সবাই, আমাদের ভিডিওগুলো সবাই দেখবে। বাই।